আপনি কি কখনো ভেবেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর শুধু একটি ফ্লাইট ধরার জায়গা নয়, বরং বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং আধুনিক উন্নয়নের মিলনস্থল? ঢাকার উত্তরের প্রান্তে দাঁড়িয়ে থাকা এই বিশাল স্থাপনাটি আমাদের দেশের আন্তর্জাতিক দরজা, যেখান দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রী পৃথিবীর বিভিন্ন প্রান্তে যাত্রা শুরু করে কিংবা ফিরে আসে আপন ঠিকানায়। আজকের এই যাত্রায় আমরা আপনাকে নিয়ে যাব সময়ের ভেতর, যেখানে ঢাকা এয়ারপোর্ট হিস্ট্রি আপনাকে দেখাবে কিভাবে ১৯৮০-র দশকে জন্ম নেয় এই বিমানবন্দর, আর সেই সরল শুরু থেকে কিভাবে এটি আজকের ঢাকা এয়ারপোর্ট প্রেজেন্ট ভিউয়ে রূপ নিয়েছে। আমরা দেখাবো সেই সময়ের ঢাকা এয়ারপোর্ট ওল্ড পিকচার্স, যা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সাদা কালো দিনে, যখন এখানে ছিল সীমিত ফ্লাইট, ছোট টার্মিনাল আর হাতে গোনা কয়েকটি আন্তর্জাতিক রুট। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পর আমি আবার আসছি, থাকব শেষ পর্যন্ত।
Hazrat Shahjalal International Airport is the largest international airport in Bangladesh, located in Dhaka. It has played a crucial role in the country's economy, tourism, and international relations. The airport serves as a major hub for both domestic and international flights, connecting Bangladesh with various destinations around the world. Over the years, it has undergone significant expansions and upgrades to meet the growing demand for air travel and improved facilities. The airport is equipped with modern terminals, runways, and navigational systems, ensuring safe and efficient operations. It also serves as a crucial gateway for tourism, welcoming visitors from around the globe. Overall, Hazrat Shahjalal International Airport is a vital infrastructure for Bangladesh, contributing significantly to its economic growth and international connectivity.
কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ এখন চলছে বাংলাদেশের বিমান পরিবহন খাতের সবচেয়ে বড় উন্নয়ন প্রকল্প HSAA third terminal update. জাপানের সহযোগিতায় গড়ে উঠতে যাওয়া এই অত্যাধুনিক টার্মিনাল বদলে দেবে শাহজালাল এয়ারপোর্ট বাংলাদেশের চেহারা। কল্পনা করুন, ৩৭টি গেট, আধুনিক ব্যাগেজ সিস্টেম, বিশ্বমানের নিরাপত্তা, প্রশস্ত লাউঞ্জ, সব মিলিয়ে বাংলাদেশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা এয়ার হাব। প্রিয় ভিউয়ার, আমাদের ভিডিওটা আপনার কেমন লাগছে কমেন্টসে লিখে যাবেন। এই বিমানবন্দর শুধু যাত্রী পরিবহনের কেন্দ্র নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, পর্যটন এবং আন্তর্জাতিক যোগাযোগের প্রধান সেতু। মধ্যপ্রাচ্য, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া কিংবা উত্তর আমেরিকা, যেখানেই হোক না কেন, আমাদের দেশের সাথে সরাসরি আকাশপথের সংযোগ স্থাপন করছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আজকের ভিডিওতে আপনি দেখতে পাবেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের জন্মের গল্প, পুরনো ও নতুন অবকাঠামোর তুলনা, ঢাকা এয়ারপোর্ট প্রেজেন্ট ভিউয়ের ভিজুয়াল ট্যুর, HSAA third terminal 3 আপডেটের তথ্য, Dlight ব্লগের ক্যামেরায় ধরা পড়া রঙিন মুহূর্ত।
তাহলে প্রস্তুত হয়ে যান, কারণ আমরা এখন এমন এক ভ্রমণে বের হতে যাচ্ছি যেখানে অতীতের গন্ধ, বর্তমানের প্রাণ এবং ভবিষ্যতের স্বপ্ন সব একসাথে মিশে আছে। Dlight চ্যানেলের সাথে এই যাত্রা আপনার কাছে হয়ে উঠবে শুধু তথ্য নয়, এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন ঢাকার উত্তর প্রান্তে, চারপাশে বিমানের ইঞ্জিনের গর্জন, আকাশ ছুঁয়ে যাচ্ছে বিশাল এক যাত্রীবাহী প্লেন। আপনি জানেন না, এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কেবল একটি যাতায়াতের স্থান নয়, এটি বাংলাদেশের ইতিহাস, উন্নয়ন আর স্বপ্নের প্রতীক। এই বিমানবন্দরের জন্মের গল্প শুরু হয়েছিল প্রায় 4 দশক আগে। ঢাকা এয়ারপোর্ট হিস্ট্রি বলছে, তখন তেজগাঁও বিমানবন্দর আর বাড়তে থাকা আন্তর্জাতিক যাত্রীচাপ সামলাতে পারছিল না। তাই 1980-এর দশকে গড়ে তোলা হল নতুন আন্তর্জাতিক বিমানবন্দর। প্রথমে নাম ছিল ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। পরে আধ্যাত্মিক সাধক হজরত শাহজালাল রহমানের নামাঙ্কিত হয়ে এটি পেল নতুন পরিচয়। পুরনো দিনে ঢাকা এয়ারপোর্ট ওল্ড পিকচার্সে দেখা যায় ছোট টার্মিনাল, হাতে গোনা কিছু আন্তর্জাতিক রুট আর সীমিত সুযোগ সুবিধা। কিন্তু সময় বদলেছে। আজকের ঢাকা এয়ারপোর্ট প্রেজেন্ট ভিউ সম্পূর্ণ আলাদা। আধুনিক ডিপার্চার লাউঞ্জ আর প্রতিদিন শত শত ফ্লাইট। কিন্তু এই গল্পের আসল চমক আসছে এখন, কারণ নির্মাণাধীন HSAA third terminal update বদলে দেবে পুরো শাহজালাল এয়ারপোর্ট বাংলাদেশের ভবিষ্যৎ। জাপানের সহায়তায় তৈরি এই অত্যাধুনিক টার্মিনাল হবে দক্ষিণ এশিয়ার অন্যতম উন্নত বিমানবন্দর টার্মিনাল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দর, যা দেশের অর্থনীতি, পর্যটন এবং আন্তর্জাতিক সম্পর্কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় ফ্লাইটের জন্য একটি প্রধান কেন্দ্র। বিমানবন্দরটির আধুনিকায়ন দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আন্তর্জাতিক সংযোগ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি পর্যটকদের আকর্ষণ করার ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। সব মিলিয়ে এটি বাংলাদেশের উন্নয়নে অপরিহার্য একটি অংশ। 37টি গেট, উন্নত ব্যাগেজ হ্যান্ডলিং, অত্যাধুনিক নিরাপত্তা, প্রশস্ত যাত্রী লাউঞ্জ আর আন্তর্জাতিক মানের সার্ভিস সব একসাথে মিলবে এখানে। কল্পনা করুন, আগামী দিনে বাংলাদেশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার পর একজন যাত্রী অনুভব করবে সে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দ্রুত বর্ধনশীল এক বিমান হাবে পা রেখেছে। এখান থেকে শুধু যাত্রী নয়, কার্গোও যাবে পৃথিবীর প্রান্তে প্রান্তে, আর বাংলাদেশের অর্থনীতি পাবে নতুন গতি। আজকের এই ভিডিওতে আপনি শুধু একটি বিমানবন্দরের দৃশ্যই দেখবেন না, আপনি দেখবেন সময়ের ভেতর দিয়ে একটি যাত্রা। অতীতের স্মৃতিময় দিনগুলো, যখন প্লেন দেখা মানেই ছিল উৎসব, বর্তমানের ব্যস্ত ও প্রাণবন্ত ঢাকা এয়ারপোর্ট প্রেজেন্ট ভিউ, আর ভবিষ্যতে সেই চিত্র যা এখনও অনেকের চোখে কেবল স্বপ্ন, HSAA third terminal update. আমরা দেখাব কিভাবে এই বিমানবন্দর মধ্যপ্রাচ্য, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি উত্তর আমেরিকার সাথে বাংলাদেশকে যুক্ত করছে। কিভাবে প্রতিদিন এখানে ভোর থেকে রাত পর্যন্ত গড়ে ওঠে হাজারো গল্প, বিদায়, স্বাগত, আশা আর পুনর্মিলনের গল্প।
তাহলে প্রস্তুত হন, কারণ Dlight ভ্লগ আপনাকে নিয়ে যাচ্ছে এমন এক ভ্রমণে, ইতিহাসের আবেগ, বর্তমানের বাস্তবতা আর ভবিষ্যতের সম্ভাবনা। এই যাত্রা শেষে যখন আমরা ফিরে তাকাই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের দিকে, তখন পরিষ্কার হয়, এটি শুধু একটি বিমানবন্দর নয়, এটা বাংলাদেশের এক স্বপ্নের প্রতীক, অগ্রগতির এক প্রমাণ, একটি জায়গা যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমায়, কিন্তু প্রতিটি ভিড়ের মাঝে লুকিয়ে আছে অসংখ্য গল্প, স্বপ্ন আর আবেগ। কেউ যাচ্ছে নতুন জীবনের খোঁজে, কেউ ফিরে আসছে প্রিয়জনের কাছে। হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের প্রতিটি কোণে ঘুরে বেড়াচ্ছে আমাদের দেশের ইতিহাস ও আধুনিকতার মিলন। পুরনো দিনের সেই সরল ঢাকা এয়ারপোর্ট ওল্ড পিকচার্স থেকে আজকের আধুনিক এবং ব্যস্ত ঢাকা এয়ারপোর্ট প্রেজেন্ট ভিউ এ পরিবর্তন হয়েছে, যা আমাদের দেশের অগ্রগতির নিদর্শন। আর যা সবচেয়ে বড় কথা, আমাদের সামনে অপেক্ষা করছে HSAA third terminal আপডেটের মাধ্যমে এক নতুন যুগের সূচনা, যা বদলে দেবে পুরো শাহজালাল এয়ারপোর্ট বাংলাদেশের চেহারা। এই বিমানবন্দর শুধু যাত্রী পরিবহনের কেন্দ্র নয়,
অর্থনীতি, পর্যটন, আন্তর্জাতিক সম্পর্ক এবং উন্নয়নের মূল স্তম্ভ। প্রতিটি বিমান উড্ডয়ন আমাদের দেশের স্বপ্নের আরও এক ধাপ এগিয়ে যাওয়ার প্রতীক। ভিডিওটি দেখে আশা করি আপনি অনুভব করতে পেরেছেন বাংলাদেশের আকাশপথের ঐতিহ্য, বর্তমান এবং ভবিষ্যতের সেই গাথা, যা Dlight ভ্লগের ক্যামেরায় ফুটে উঠেছে।
সুতরাং আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আনতে থাকব বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্য, ভ্রমণ, ইতিহাস এবং আধুনিকতার গল্প, যা আপনাকে জানাবে আমাদের দেশের অজানা দিকগুলো। এই বিমানবন্দরের মতো আমাদের প্রত্যেকের জীবনেরও একটি যাত্রা থাকে, শুরু থেকে গন্তব্য পর্যন্ত নানা অভিজ্ঞতার গল্প। আর এই গল্পগুলোই আমাদের এগিয়ে নিয়ে যায় নতুন সম্ভাবনার দিকে। হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেই গল্পের অংশ, যা প্রতিদিন নতুন অধ্যায় লিখে যাচ্ছে। আজকের জন্য এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনার চোখ খুলে দিয়েছে বাংলাদেশের আকাশপথের এক অন্যরকম দিক সম্পর্কে অসাধারণ সব নানান রকম তথ্যে। ফিরে আসবেন আবার আরও নতুন নতুন গল্প, ভিডিও এবং তথ্য নিয়ে। Dlight আপনার সঙ্গে থাকবে। সবাই ভালো থাকবেন।